ডিমের কুসুম বাটিতে ভালো করে ফেটিয়ে নিয়ে মুখে লাগিয়ে নাও, ব্যাস চমক দেখতে পাবে কি হচ্ছে। তো এইভাবে ফেটিয়ে নিয়ে একবার অন্তত মুখে লাগাও, দাগ সমস্ত মেচেদার দাগ, তারপরে বয়সের দাগ, পিগমেন্টেশন, তারপরে যত ব্ল্যাক হেড হোয়াইট হেড আছে সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। বয়সের ছাপ দূর, বয়স চামড়া কুঁচকে গেলে চামড়া একদম মসৃণ হবে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা নাইট স্কিন কেয়ার শেয়ার করব। তো সারাদিন স্কিনের যত্ন নাও না নাও, রাত্রে কিন্তু স্কিনের যত্ন অবশ্যই নিতে হবে। এমন নয় যে আমি সারাদিন এটা ওটা করলাম আর রাত্রিবেলা এমনি শুয়ে পড়লাম। নাইট ক্রিম তো লাগাবেই, তারপরেও একটু রাত্রিবেলা একটু স্কিন কেয়ার করার দরকার আছে। তো দেখবি এই উপাদানটি তোমরা যদি অন্তত এক সপ্তাহ ইউজ করো, তাহলে দেখবি যত দাগ ছোপ আছে না, সমস্ত কিছু দূর হয়ে যাবে, স্কিন হবে গ্লো, উজ্জ্বল, চকচকে। আর অনেকে দেখবেন বয়সের একটা ছাপ পড়ে যায় স্কিনের মধ্যে, চামড়া কুঁচকে যায়, সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। মেছে দাগ দাগ বলো, ব্রণের দাগ বলো, সমস্ত কিন্তু দূর হয়ে যাবে এই নাইট স্কিন কেয়ারটা তোমরা যদি ফলো করো। তো এটা একটা মানে টোনার হিসাবে ব্যবহার করতে পারো তোমরা। তো এটা শুধুমাত্র একটু নারকেল তেল দিয়েই তোমরা কিন্তু নাইট স্কিন কেয়ারটা তোমরা করতে পারবে। নারকেল তেল কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। আগেকার দিনে মানুষেরা দেখবে কিন্তু নাইট মানে স্কিনে কিন্তু নারকেল তেল ইউজ করতো। আর আগে নারকেল তেল মানে জানো ভীষণ খাঁটি ছিল, নিজের হাতেও অনেকে বাড়িতে তৈরি করে ইউজ করতো, সেটা কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো ছিল। দেখবে স্কিন চকচকে উজ্জ্বল হতো, আর কোনো দাগ ছোপ ব্রণ তাদের কিন্তু কিচ্ছু হতো না। তারা কিন্তু এত পার্লারে তখনকার দিনে যাওয়ার ইয়ে ছিল না, বা দামি দামি ক্রিমও ব্যবহার করতো না। তো শুধু নারকেল তেল নয়, এর সাথে আমি দুটো উপাদান মিশিয়ে একটা স্কিন টোনার আর কি বানাবো, সেটা তোমরা রাত্রিবেলা ইউজ করবে। এটা বানিয়ে তোমরা রেখে দিতে পারো, ফ্রিজে রাখতে হবে না, এমনি রাখতে পারো। মোটামুটি 7-8 দিন মতো ব্যবহার করলে তারপরে আবার তৈরি করে ব্যবহার করলে, কারণ রোজ রোজ হয়তো তৈরি করা তোমাদের সময়ে হয়ে উঠবে না, তাই জন্য। তো এটা ইউজ করলে তোমার দাগ ছোপ, মেচেদার দাগ, ব্রণর দাগ সমস্ত কিন্তু দূর হয়ে যাবে বন্ধুরা। এটা কিন্তু ভীষণ ভালো উপকার তোমরা পাবে, এক সপ্তাহ ইউজ করে দেখো, ভীষণ ভালো। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো শুধু নারকেল তেল লাগবে না, তার সঙ্গে আরও দুটো উপাদান যে লাগবে সেই দুটো উপাদান কিন্তু তোমাদের বাইরে থেকে কিছু কিনতে হবে না, তোমরা হাতের কাছেই উপাদানগুলো, মানে আমাদের নিত্য প্রয়োজনীয় দিনে যারা এইগুলো কিন্তু মানে আমরা ব্যবহার করেই থাকি, এই উপাদানগুলো সকলের বাড়িতেই আছে আর হাতের কাছেই তোমরা পেয়ে যাবে। চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। চলো দেখো, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, ঠিক আছে। তার আগে কিন্তু তোমরা স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নেবে, ঠিক আছে। তার মধ্যে নিয়ে নেবো নারকেল তেল।
তোমরা নারকেল তেল কিন্তু এমনিও ইউজ করতে পারো জলের সাথে মিশিয়ে, 2-4 ফোঁটা জলের সাথে। তো দেখো আমি এখানে নিয়ে নিলাম নারকেল তেল, ঠিক আছে। এইবার নিয়ে নেবো আমি হলুদ। হলুদ তোমরা রান্নার হলুদ ব্যবহার করতে পারো, কস্তুরি হলুদ থাকলে তো ভালো, যদি না থাকে হাতের কাছে যে রান্নার হলুদ থাকে সেটাই আমরা নিয়ে নেব। তো চলো এটা আমি নিয়ে নিচ্ছি। তোমরা যদি এক সপ্তাহের জন্য তৈরি করে রাখবে ভাবো তাহলে একটু উপাদানগুলো বেশি বেশি নেবে, ঠিক আছে। আমি এখন ইউজ করবো বলে সেই অল্প করেই তৈরি করছি। আর নিয়ে নেবো লেবু। লেবু কিন্তু স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনে সমস্ত দাগ ছোপ দূর করে দেবে কিন্তু লেবু। তো চলো আমি লেবু রসটা এখানে নিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে দিয়ে নেবে মধু। তো মধু তো জানোই স্কিনের জন্য ভীষণ ভালো বন্ধুরা। তো চলো এর সাথে আমি নিয়ে নিচ্ছি মধু। দেখো আমি মধু নিয়ে নিলাম, পরিষ্কার করেছি। তাহলে কী কী দিলাম? নারকেল তেল, লেবু, মধু আর হলুদ, এই চারটি উপাদান সকলের বাড়িতেই আছে, হাতের কাছে আছে। তো চলো এবার আমি এটাকে প্রথমে এরম আলতো আলতো করে স্কিনের মধ্যে এটা লাগিয়ে দেবো, ঠিক আছে। আলতো আলতো করে এভাবে লাগিয়ে রাখবো, দিয়ে তোমরা দু হাতে করে এটাকে ভালো করে মাসাজ করবে এরকমভাবে, ঠিক আছে। আস্তে আস্তে করে তোমরা এরকমভাবে মাসাজ করবে, ঠিক আছে। দিয়ে এবার তোমরা পুরো মুখে মাখা হয়ে গেলে এটাকে কিন্তু 5-7 মিনিটের মধ্যে আমরা এটা ছেড়ে দেবো, ঠিক আছে। খানিকটা মাসাজ করে নেবে, নেওয়ার পর কিন্তু এটাকে আমরা 5-7 মিনিটের জন্য এটাকে এভাবে ছেড়ে দেবো। চলো 5-7 মিনিট এইভাবে আমি এটা রেখে দিই। তো দেখো 7 মিনিট পর ঘুরে এসেছি। এইবার সঙ্গে সঙ্গে জল দিয়ে ধোবো না, আমরা খানিকটা হাতে করে এইভাবে মাসাজ করে নেব। দেখো এইভাবে আমি খানিকটা মাসাজ করে নেবো, তারপরে জল দিয়ে ধোবো। জল দিয়েও ধুতে পারো তোমরা, বা টাওয়াল ভিজিয়ে নিয়ে মুখটা মুছতে পারো, ঠিক আছে। তার আগে একটুখানি ভালো করে মাসাজ করে নেব। চলো এবার আমি ধুয়ে নিচ্ছি।
মুছে নিই স্কিনটা। তো দেখো আমি স্কিনটা মুছে নিয়েছি, তোমরা বুঝতেই পারছো স্কিনটা কত গ্লো করছে, উজ্জ্বল চকচক হবে। আর চোখের তলার যা কালি থাকবে না, সেই চোখের তলাটা ভালো করে তোমরা এইভাবে এটাকে কিন্তু ভালো করে ডলে ডলে এরমভাবে লাগাবে, দেখবে চোখের তলার কালি দাগ চোখ কিন্তু সমস্ত কিছু দূর হয়ে যাবে। এরপরে তোমরা একটা ময়শ্চারাইজার ইউজ করে নেবে। বা যাদের কাছে ধরো ময়শ্চারাইজার নেই, ঠিক আছে, হাতের কাছে নাও থাকতে পারে, তখন তোমরা নারকেল তেল ময়শ্চারাইজারটা ইউজ করে তো এইটা আমি মেখে নেবো। আর যাদের কাছে ধরো তোমাদের ময়শ্চারাইজার নেই, তাহলে কিন্তু তারা একটু নারকেল তেল হাতে নেবে আর 2-4 ফোঁটা জল নেবে, দুটো মিশিয়ে কিন্তু মেখে নেবে, তাহলেও কিন্তু সমান কাজ হবে। তো রাত্রিবেলা তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো, ভীষণ উপকারী এটা। তো মোটামুটি 7 দিন ইউজ করে দেখো, খুব উপকারে লাগবে। এটা একটা টোনার হিসাবে তোমরা ব্যবহার করতে পারো। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো, বা তোমরা ইউজ করে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর এটা আগে ইউজ করে দেখো, তারপরে বলবে তোমরা কেমন ফলাফল পেলে, ঠিক আছে? তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সাথে থাকবে। যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, টাটা।